সম্মানিত দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে devil hunt, operation devil hunt চলছে। সেই অপারেশন ডেভিল হান্টের শুরুতে কিন্তু অনেক অপরাধী গ্রেপ্তার হয়েছিলেন। এখন দেখা যাচ্ছে যে যতই দিন যাচ্ছে ততই কিন্তু প্রশাসন তৎপর হয়ে উঠেছে, এমনকি ছিনতাইকারী ডাকাতরাও কিন্তু তৎপর হয়ে উঠেছে। তারাও কিন্তু জোরালোভাবে ছিনতাই ডাকাতি শুরু করে দিয়েছে। অন্যদিকে পুলিশ প্রশাসনের ঘুম হারাম, তারাও কিন্তু গভীর রাত পর্যন্ত অভিযান চালায়। রাজধানীর মোহাম্মদপুর থেকে একের পর এক অপরাধী গ্রেপ্তার হচ্ছে, বিভিন্ন জেলা থেকে গ্রেপ্তার হচ্ছে। এমনকি যারা যারা রাস্তা দিয়ে মাদক নিচ্ছিলেন তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। সেনাবাহিনীর এরকম কিছুদিন অভিযান চালালেই কিন্তু আরো অপরাধী গ্রেপ্তার হবে, দেশটি কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবে। দর্শক, সেনাবাহিনীর এই অভিযানে আপনি খুশি কিনা অবশ্যই আপনার মতামতটি জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।